আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা শুরু করে দিলাম, রান্নাঘরে চলে আসলাম। আজকে সবজি রান্না করব। আজকে সব কিছু দেরি হয়ে গেছে, আবার রুটি বানাতে হবে, তরকারি রান্না করতে হবে। মুরগি বের করছি, মুরগি কাটাই ছিল, ধুয়ে নিলাম ভালো করে, একটু গরম মশলা দিয়ে দিলাম। ছোটো মুরগি, কক মুরগি যেটা বলে, তো ওটা দিয়ে আলু দিয়ে রান্না করব। ওই জন্যে দেরি হয়ে গেছে, তার মধ্যে তাড়াহুড়া শুরু করছে। আর রুটি বানাতে গেলে তো অন্য কোনো কাজই করা যায় না। তো আলুটা দিয়ে দিলাম, মশলাটা কষে আলুটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে মুরগিটা দিয়ে দিলাম, যেহেতু ছোট মুরগি ওর জন্য যে আলুটা কষিয়ে নিই। আর আলু তো এখন নতুন কি আর পুরাতন কি, সব আলু এখন কেমন জানি শক্ত শক্ত ভাব হয়, জন্য মুরগিটা পরে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে আমরা পানি দিয়ে দিলাম। এই মুরগি কিন্তু ভালো করে না কষালে হয় না, আর মুরগির পানিও বেশি দিতে, গরুর মাংস যেমন হালকা করে পানি দিয়ে কষালে হয়। আমার ভাজিটা হয়ে গেছে, এদিকে মুরগির মাংস হচ্ছে, আর আমি এদিকে রুটি বানিয়ে নেবো। আটাটাও মতে নিছি, মানে চার পাঁচ দিয়ে এখন আসলে কোনোটাই করা নাই। একটা কোনো সবজি করা থাকলে কিংবা তরকারি রান্না করা থাকলে আমার সুবিধা হয়। আর যেহেতু মেয়েটাও যাবে, আমি ডিমও সিদ্ধ উঠে দিছি একদিকে, একদিকে চায়ের পানি দিছি। মানে সকালটা হয় খুব তাড়াহুড়া, রুটিও ভাজা শুরু করছে, এদিকে ভাতও সাজিয়ে দিতে হবে, সব কিছু মিলে একাকার আমার রান্নাটা হয়ে গেছে। আলু দিয়ে মুরগির মাংস পাতলা ঝোলাই তো ভাতটা দিয়ে দিলাম টিফিনে দুজনার। আর ভাত আমি আলাদা পাত্রে দিছি, আর এখানে খালি সবজি আর তরকারি দিয়ে দিছি। আর মেয়েটা গেলে দুটা পদ না দিলে হয় না, এই জন্য। আর ওর বাবা তাও যেটা ওটা নিয়ে নিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু মেয়ে গেলে আর খায় না। আর ওর যেটা পছন্দ হবে না সেটা খাবেও না, এই জন্য ওর পছন্দ মতো সকালে উঠে রান্না করতে হয়। এই তো হয়ে গেছে। আর দেখেন আজকে স্কুলে অনুষ্ঠান হচ্ছে, যে কয়দিন অনুষ্ঠান থাকবে সেই কয়দিন পুরা বাড়ি রমরম, মানে হই হই। বাচ্চাদের স্কুলে আজকে বাচ্চাদের ছোটদের অনুষ্ঠান আর খেলাধুলা ভালোই লাগে শুনতে। বাসা থেকে আর সবাই যখন চলে যায় বাসাতে এমনি খালি। আর সিদ্ধ করছিলাম সকালে, খাই নাই, তো মাংসের মধ্যে দিয়ে দিলাম, রান্না করিনি, ডিমটা ধুয়ে নিলাম। আর এই তো ভাবলাম যে কি দুটো ভাঙ্গা ডিম পাইছি, তো আর দেখি পুডিং করতে যাই, দেখি চিনি শেষ হয়ে গেছে, দুধ শেষ হয়ে গেছে, এগুলো আবার ঢাললাম।
এই ঢালাঢালি না থাকলে ওরা আবার খোঁজাখুঁজি শুরু করে, কারণ ওরা চা খেতে আসে, না পাইলে আবার বিরক্ত হয়। এই জন্য আগে ঢালে গুছিয়ে রাখি। আর চাটা বেশিরভাগ ওরা সবসময় বানায়, আমি খুব কম বানাই, সকালেরটাই বেশি বানাই।
আর গরুর দুধ দিয়ে পুডিং বানাই, এগুলো সবগুলোই দিয়ে দিলাম। ভাবলাম যে থাক বেশি করেই করি, তো বড়ই করে করছি পুডিংটা, তো উঠে দেবো প্রেশার কুকারে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারের ক্যারামেলটাও তৈরি করে নিলাম। যেহেতু পুডিংয়ে চিনিটা কম দিলাম, এই জন্য ক্যারামেলটা একটু মোটা করে তৈরি করলাম, খেতে ভালো লাগে ক্যারামেলের মিষ্টিটা। আর পুডিংয়ের মিষ্টি বেশি হলে ভালো লাগে না। আমি একটু পানি দিয়ে টিস্যু দিয়ে দিয়ে দিলাম। তিনটা চারটা শীষ উঠলেই ওটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ আধা ঘন্টার মতো রাখলে হয়ে যাবে। তো হয়ে গেছে পুডিংটা, খুব সহজে হয়ে যায় আর খুব তাড়াতাড়ি। আর এখন পিঠা টিঠা থেকে এগুলোই পছন্দ করে ছেলেমেয়েরা, আর পিঠা খেতেও চায় না, মিষ্টি বেশি গুড় বেশি, এই জন্য। তো এই ধরনের খাবার ওরা পছন্দ করে। পিঠা করা ঝামেলা হয় না। আর গ্যাসের যা দাম, তো ওই তো বিকালে তো ঝালের কিছু করতেই হবে। পুডিংটা করে রাখছি, তারপর নুডলসটা উঠিয়ে দিলাম।
ঘরে দুই রকমের নুডলস ছিল, সবগুলোই অল্পতে একটা ছোট প্যাকেট ছিল আর কোকাকোলার নুডলস ছিল। তো দুটা মিক্স করে রান্না করে দিলাম, একটু মাশরুম দিয়ে একটা ডিম দিয়ে, যেহেতু পুডিং করছে জন্য ডিমও বেশি দিলাম না। আর মুরগির মাংস দুপুরে রান্না করছিলাম, সেটা ডিপে ছিল, সেখান থেকে মাংস খুলে খুলে দিয়ে দিলাম। আর নুডলসে কিন্তু একটু মাংস ঝোল হলে ভালো লাগে খেতে, হালকা পাতলা করে রান্না করে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর মাশরুম দিয়ে। মাশরুমটা এরা খুব পছন্দ করে, মাশরুম দিয়ে করলে কিন্তু মাশরুমটা মাংসের মতো হয়। তো এই তো খুব তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। আর যেহেতু যেদিন বাইরে যায় মেয়েটা, ক্লাস ক্লাস থাকে কিংবা কাজে ল্যাবে যায়, সেদিন ওর জন্য নাস্তা করতে হয়। আর আমাদের ঘরে নাস্তাটাই প্রধান, মানে খাবার টাবার একটু কম হলেও হবে, কিন্তু বিকালে নাস্তাটা থাকতে হবে। আর আমার বড় ছেলেটা এটা করতে খুব পছন্দ করে, ওর জন্য রেখে দিয়েছিলাম। হালকা ঠান্ডা হওয়ার পরেই তো ওই আসে করলো, খুব মজা পায় এই জিনিসটা করতে, কেমন হয় এটা ওর কৌতূহল। তো এই তো সুন্দরই হয়েছে, এটা আমার ধুক করে ভাঙে কিনা কেমন হয়েছে কী সমাচার, তো ভালোই হয়েছে পুডিংটা, খুব সুন্দর হয়েছে, মিষ্টিটাও খুব সুন্দর হয়েছিল হালকা। তো হয়ে গেলো, এই তো কাটাকাটি শুরু করছে, একটু ফ্রিজে রাখছিলাম, হালকা ঠান্ডা হওয়ার পর এখন কেটে খাওয়া শুরু করে দিবে। এগুলো কি আর রাখবে, এগুলো তো ওদের খুব পছন্দের খাবার, এই জন্য আর সবাই খুব পছন্দ করে। আমাদের ঘরে হালকা মিষ্টি হয় তো, আর খুব সুন্দর হলে আর তার কথাই নেই, ভালোই ছিল। আর এই তো খাওয়া শুরু করছে। আর এদিকে রাতের বেলা আর আব্বা এই জিনিসটা করে, টুনা ফিশ রান্না করবে পাতাকপিতে, তো রান্না শুরু করে দিছে, ওই কাটতেছে ওই করতেছে, তো রান্না শুরু করে দিক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।